আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাযযালাল্লাহু বাযাহুম আলা বায ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন যে আমি পুরুষদেরকে পরিচালক বানিয়েছি নারীদের উপরে, নারীদের উপরে পুরুষদেরকে আমি পরিচালক বানিয়েছি, অভিভাবক বানিয়েছি, গার্জেন। অর্থাৎ প্রত্যেকটা পুরুষ তার বিবির গার্জেন, তার স্ত্রীর গার্জেন। এই আয়াতে স্পষ্ট। ফাযযালাল্লাহু বাযাহুম আলা বায, দুজনার মধ্যে আমি একজনকে শারাফত দিয়েছি, ফজিলত দিয়েছি আর একজনের উপরে, অর্থাৎ স্বামীকে আমি শ্রেষ্ঠত্ব দান করেছি নারীর উপরে, তার বিবির উপরে। এই দুজনার মধ্যে স্বামী হলো শ্রেষ্ঠ আর স্ত্রী হলো তার নিচে, তারপরে। কেন? বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, দুটো কারণে আমি এই ইজ্জতটা স্বামীকে যে দান করেছি, কি কারণে? দুটো কারণে। তার মধ্যে একটা কারণ হলো আমি প্রত্যেক পুরুষকে নারীদের উপরে একটা বিশেষ শ্রেষ্ঠত্ব এবং মর্যাদা দান করেছি, এটা কুদরতি, এটা কুদরতি, যার কারণে পুরুষরা তারা মসজিদের ইমাম হতে পারবে, মসজিদের ইমাম হতে পারবে, কিন্তু নারীরা কোনোদিন ইমাম হতে পারবে না। পুরুষরা তারা জুমার নামাজ কায়েম করতে পারবে, নারীদের জন্য জুমার নামাজ নেই। এই রকম ভাবে শরীয়তের বেশ কিছু হুকুম আছে। পুরুষদের জন্য, সুস্থ পুরুষদের জন্য আজান হয়ে যাওয়ার পরে আল্লাহর ঘরে আসা বা জামাত নামাজ পড়া এটাও ওয়াজিব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। والصلاة والسلام على شمس الهداية واليقين وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرجال قوامون على النساء بما فضل الله بعضهم على بعض وبما أنفقوا من أموالهم فالصالحات قانتات حافظات للغيب بما حفظ الله. صدق الله العظيم.
উপস্থিত সমবেত সম্মানীয় মুসল্লি ভাইগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে করুণা করে, দয়া করে তার অসংখ্য বান্দাদের মধ্য থেকে বেছে নিয়ে আজ জুমার দিনে জুমার নামাজ প্রতিষ্ঠা করার জন্য তার পবিত্র ঘরে আমাদেরকে সমবেত করেছেন। সবাই শুকরিয়া হিসেবে বলি আলহামদুলিল্লাহ। আজকেকার জুমায় আলোচনা হবে স্বামী এবং স্ত্রীর কর্তব্য সম্পর্কে। স্বামী তার স্ত্রীর উপরে কর্তব্য কি এবং সেই সাথে সাথে স্বামীর তার স্ত্রীর উপরে হক কি, ঠিক তদ্রূপ ভাবে স্ত্রীর তার স্বামীর উপরে কর্তব্য কি এবং তার উপরে হক কি, এই সম্পর্কে সংক্ষেপে আলোচনা হবে। সর্বপ্রথম আমরা জেনে নিই যে জমানায় জাহিলিয়াত বা মূর্খ যুগে যখন ইসলাম অবতীর্ণ হয়নি, তার পূর্বে নারীদের সঙ্গে পুরুষরা অত্যন্ত জঘন্য আচরণ করত। বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর তাদেরকে কৃতদাসের মতো ব্যবহার করত। যেমন একজন চাকর চাকরানি কৃতদাস, সেই কৃতদাসের মতো ব্যবহার করত। এমনকি অনেক অনেক ক্ষেত্রে যখন বৈবাহিক সম্পর্কর জন্য যে অনুষ্ঠান হতো, সেই অনুষ্ঠানে মেয়েদের জন্য দেনমোহর নির্ধারণ করা হতো না। ঠিক তদ্রূপ ভাবে যদিও দেনমোহর নির্ধারণ করা হতো, তার যারা ওলি, মেয়ের যারা ওলি অর্থাৎ বাপ ভাই যারা ওলি, সেই দেনমোহরের যে অর্থ তারা নিয়ে নিত, কিংবা দেনমোহর তো ধার্য করা হতো, কিন্তু পুরুষ মেয়েদেরকে দাবিয়ে জোরপূর্বক সেই দেনমোহর মাফ করিয়ে দিত। এ জমানায় জাহিলিয়াত বা মূর্খ যুগের এই প্রথা ছিল। আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদের উপরে যে কর্তব্য দিয়েছেন, সর্বপ্রথম সেই সম্পর্কে আমি আলোচনা করব। সেই জমানায় জাহিলিয়াত বা মূর্খ যুগের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমে সূরা নিসার মধ্যে যে সূরার নাম দিয়েছে মহিলাগণ বা নারীগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার নাম নেসা দিয়ে ইসলামের মধ্যে যে মেয়ে ছেলেরা এবং আমার মা বোনেরা কত যে সম্মানীয়, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের এই সূরার নাম দিয়ে তা প্রকাশ করেছেন। বলুন সুবহানাল্লাহ।
সর্বপ্রথম তো এই সূরার নাম দিয়ে মূর্খ যুগের যে প্রথা, সেই প্রথাকে কেটে দিয়েছেন। আর মেয়ে ছেলেদের হক সম্পর্কে, তাদের উপরে স্বামীর দায়িত্ব সম্পর্কে বেশিরভাগ আয়াত এই সূরার মধ্যে, এবং ঠিক তদ্রূপভাবে নারীর যে কর্তব্য এবং তার স্বামীর উপরে কি হক এ সম্পর্কে বেশিরভাগ আয়াত এই সূরার মধ্যে তিনি নাযিল করেছেন। বলুন সুবহানাল্লাহ। তো এই সূরার কয়েকটা আয়াত দ্বারাই স্পষ্ট হয় এবং পরিষ্কার হয়, বোঝা যায় যে স্বামীর উপরে তার স্ত্রীর তিনটে কর্তব্য সবচেয়ে মেন গুরুত্বপূর্ণ। তিনটে কর্তব্য, সেই তিনটে কর্তব্যের আওতায় সবকিছু চলে আসবে। কর্তব্য তো অসংখ্য, কিন্তু পবিত্র কোরআনে কারীমের আয়াত দ্বারাই তিনটে উসুলিয়াত কর্তব্য, আসল এবং জড় কর্তব্য যা পাওয়া গিয়েছে, সমস্ত কর্তব্য এবং দায়িত্ব তার আওতায় চলে আসবে। তো সর্বপ্রথম আমি স্বামীর উপরে তার স্ত্রীর প্রতি কি কি হক সেই সম্পর্কে আলোচনা করব, তারপরে আমার মা বোনদের সম্পর্কে আলোচনা হবে। স্বামীদের উপরে তিনটে হকের কথা স্পষ্টভাবে জানা যায় পবিত্র কোরআনে কারীমের আয়াত দ্বারাই। সেই তিনটে হকের মধ্যে এক নম্বর হক ওয়াজিব হক, দেনমোহর পরিশোধ করা। দেনমোহর পরিশোধ করা। এক একটা হক নিয়ে আলোচনা হোক। আল্লাহ রাব্বুল আলামিন এই দেনমোহর সম্পর্কে সূরা নিসার মধ্যে কি বলেছেন? যে হকটা স্বামীর উপরে অপরিহার্য কর্তব্য, সেই সম্পর্কে আল্লাহ পাক কি আদেশ করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিয়া। এই আয়াতের মধ্যে প্রত্যেক পুরুষের উপরে তার বিবির দেনমোহর ওয়াজিব করা হয়েছে। বলুন সুবহানাল্লাহ। এখনো পর্যন্ত জমানায় জাহিলিয়াত বা মূর্খ যুগের আসর আছে। অনেক জায়গায় বিয়ে পড়াতে গিয়ে জিজ্ঞেস করছি, তো বলছে সবাই মিলে একটা আপনারা ঠিক করে দেন।
মানে দেনমোহরের গুরুত্ব সম্পর্কে এখনো পর্যন্ত আমরা ওয়াকিফহাল নই, অথচ আমাদের বৈবাহিক সম্পর্ক হয়ে গিয়েছে, আমাদের নসল থেকে আল্লাহ রাব্বুল আলামিন আল আওলাদ দান করেছেন, অথচ আমরা এই বিষয় সম্পর্কে এখনো পর্যন্ত অনেক পিছিয়ে আছি। সবাই কিন্তু এর গুরুত্ব জানি না। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না, তোমরা তোমাদের বিবিকে তার সাদুকাতিহিন্না দেনমোহর যেটা ধার্য করা হয়েছে দিয়ে দাও, আল্লাহর আদেশ। ফাইন তিবনা লাকুম, নিহিলা শব্দের অর্থ হচ্ছে স্বাচ্ছন্দ্যে। অতএব আমরা যখন কোন পুরুষ তার নারীর দেনমোহর ধার্য করব, সেটা যেন নিজের উপরে কোনো বোঝা বলে না মনে করি। নিহিলা শব্দের অর্থ হচ্ছে স্বাচ্ছন্দ্যে, খুশি মনে তুমি দেনমোহর দিয়ে দাও। তাহলে দেনমোহর ধার্য করা এবং দেনমোহর দিয়ে দেওয়া তার স্ত্রীকে, এটা আল্লাহ পাকের তরফ থেকে নির্দেশ। আবার শর্ত লাগানো হয়েছে যে এটাকে যেন ভারী বলে না মনে করে, নিহিলা খুশি মনে স্বাচ্ছন্দ্যে যেন দিয়ে দেয়। তো জমানায় জাহিলিয়াতে কি করা হতো? দেনমোহর অনেকের ধার্যই করা হতো না, অনেকের ধার্য করা হতো, তার আউলিয়া অর্থাৎ অলিগণ তারা নিয়ে নিত দেনমোহরের পয়সা, তার যে অর্থ। আবার অনেকের দেনমোহর ধার্য করা হতো, স্বামী তার উপরে দাবাও মানে চাপ দিত, আমি তোমার সঙ্গে সম্পর্ক রাখতে পারি যদি দেনমোহরটাকে মাফ করে দাও, চাপ দিয়ে মাফ করাতো। এই আয়াতটা সেই সময় অবতীর্ণ হয়, যে আয়াতের আমি এখনই তর্জমা করলাম, এই আয়াত সেই সময় অবতীর্ণ হয়। মূর্খ যুগের প্রথার বিরুদ্ধে আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করলেন যে দেনমোহর দিতে হবে কাকে? ওয়াতুন নিসা, ডাইরেক্ট সরাসরি স্বামী তার স্ত্রীকে দেবে। এ কোরআনের আয়াত, এখানে নিজের মন গড়া কোনো ব্যাখ্যা দেওয়া যাবে না। স্বামী তার স্ত্রীকে দিয়ে দেবে দেনমোহর, নিহিলা স্বাচ্ছন্দ্যে খুশি মনে। ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসা, এবারে তুমি দেওয়ার পরে তোমার স্ত্রী যদি খুশি মনে কিছু অংশ বাদ দেয় বা পুরোটাই বাদ দিয়ে দেয়, এই কথা বলে পাঁচ হাজার টাকা দেনমোহর বাঁধা হয়েছে তো আমি তোমাকে তিন হাজার টাকা মাফ করে দিলাম, দু হাজার টাকা দিলেই হবে।
কিংবা পাঁচ হাজার টাকা দেনমোহর ঠিক করা হয়েছে, স্ত্রী খুশি মনে বলে দিল যে ওই যে অর্থটা ওটা আমি তোমাকে হেবা করে দিলাম, আমি তোমাকে হেবা করে দিলাম। ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসা ফাকুলুহু হানিয়াম মারিয়া। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন যে তাহলে সেই স্বামী সেই অর্থ তাসাররুফ করতে পারবে, খরচ করতে পারবে ও খুশি মনে, খুশি মনে তাসারুফও করতে পারবে, খরচও করতে পারবে। তাহলে দেনমোহরটা হলো এটা স্ত্রীর হক। যদি কোনো ব্যক্তি এটা না দেয় সেই হককে নষ্ট করা হলো। আর যদিও বা দেয়, স্ত্রী তার মালিক হয়ে যায়। মালিক হয়ে যাওয়ার পরে সে ইচ্ছা করলে স্বামীকে হাদিয়াও করে দিতে পারে, বা ইচ্ছা করলে বাড়িতে এমন কোনো মুসিবত বা বিপদ বা কোনো পেরেশানি বা ব্যবসা বাণিজ্যের মধ্যে কোনো একটা সংকটতা দেখা দিয়েছে, তো স্ত্রী দেখছে আমার কাছে সেই দেনমোহরের অর্থটা আছে, স্বামীকে বললো যে এটা আমি তোমাকে দিচ্ছি, তুমি ব্যবসা একটু বাড়িয়ে নাও, যে পুঁজি তোমার কম হয়ে গেছে পুঁজিটা পরিপূর্ণ করে নিয়ে তুমি ব্যবসায় লাগো। হাদিস পাকের মধ্যে এসছে, যদি কোনো স্ত্রী তার স্বামীকে দেনমোহরের যে অর্থ এটা স্বামীকে হাদিয়া করে দেয়, সেই হাদিয়ার সেই অর্থের যে হাদিয়া তার যে নাফা, আল্লাহ পাক তার মধ্যে এত এত বরকত রেখেছে যা যে বরকতের কোনো শেষ নেই। বলুন সুবহানাল্লাহ। এবং এর চাক্ষুষ প্রমাণ আমার জীবদ্দশায় দু তিনটে আমার সামনেই ঘটেছে। আমার কাছে জিজ্ঞেস করতে এসছে, প্রশ্ন করতে এসছে, আমি বললাম যে হ্যাঁ। তো একটা স্বামী তাকে তার ব্যবসা বাণিজ্যের অসচ্ছলতার কারণে স্ত্রী তাকে বলল যে তুমি আমার জন্য একটা গরু কিনে এনে দাও, এই পয়সাটা তোমাকেই দিয়ে দিচ্ছি, তুমি আমার জন্য একটা গরু কিনে এনে দাও। আমার জীবদ্দশায় আমি সচক্ষে দেখেছি সেই গরুতে আল্লাহ এত বরকত দিয়েছে, এত বরকত দিয়েছে যে যে চাষাবাদ করত, যে ব্যবসা করত, তার থেকে আল্লাহ পাক অনেক বেশি গুণ বরকত এই উপার্জনের মধ্যে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু সেটা যথাযথভাবে হতে হবে, লেনদেনটা লেনদেনটা যথাযথভাবে হতে হবে। এটা হচ্ছে স্ত্রীর হক, এবং যখন দিয়ে দিচ্ছি স্ত্রীকে তখন তার মালিক হয়ে যাচ্ছে।
যেমন না দিলে হক নষ্ট করা হলো, ঠিক তদ্রূপ ভাবে স্ত্রীর বিনা হুকুমে সেই অর্থ যদি স্বামী খরচ করে, এটা অন্যের অর্থ খরচ করার সমতুল্য, অন্যের অর্থ খরচ করার সমতুল্য। বর্তমান যুগে আমাদের সমাজে আমরা কি মনে মনে করি যে স্ত্রীর যা কিছু আছে সবটাই স্বামীর, এ একেবারে একশো পার্সেন্ট ভুল, এটা একশো পার্সেন্ট ভুল। স্ত্রীর যা কিছু সম্পদ আছে বিবাহ করার পরে সব স্বামীর হয়ে যায়, এটা একশো পার্সেন্ট ভুল। স্ত্রীর যা অর্থ আছে, দেনমোহর থেকে নিয়ে গয়নাগাটি থেকে নিয়ে যা কিছু থেকে নিয়ে, তার যে মালিক সেই মালিকানা তারই। সে যদি স্বেচ্ছায় স্বামীকে দিয়ে দেয় তখন স্বামী তা তাসাররুফ করতে পারবে, খরচা করতে পারবে। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জমানায় জাহিলিয়াত বা মূর্খ যুগের প্রথার বিরুদ্ধে স্বামীদেরকে আদেশ করলেন যে তোমরা স্বাচ্ছন্দ্যে খুশি মনে তোমাদের বিবিদেরকে দেনমোহর দিয়ে দাও। এটা হচ্ছে এক নম্বর ফরজি হক। দু নম্বর স্বামীর উপরে ফরজি হক কি, সেও আল্লাহ পাক এই সূরা নিসার মধ্যে বলেছেন। দু নম্বর ফরজি হক হচ্ছে সেই স্ত্রীর নাম নাপকা অর্থাৎ খাওয়া দাওয়া কাপড় চোপড় সহ তার চিকিৎসা যাবত যা প্রয়োজন, এই সমস্ত প্রয়োজনের দায়ভার স্বামীর উপরে, দায়ভার স্বামীর উপরে। আর এ ফরমানকার স্বয়ং আল্লাহ পাকের, এ ফরমানকার স্বয়ং আল্লাহ পাকের। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার আরেক জায়গায় পাঁচ পারার একেবারে শুরুর দিকে দ্বিতীয় সফায় দ্বিতীয় পৃষ্ঠায় আল্লাহ পাক যে আয়াত আমাদের উপরে নাযিল করেছেন সেই আয়াতের মধ্যে স্বামী এবং স্ত্রী দুজনের হক সম্পর্কে, কর্তব্য সম্পর্কে এই আয়াতে বয়ান করেছেন। তো এখন যেহেতু আলোচনা হচ্ছে কিসের, স্বামীর হক সম্পর্কে, আমি সেই অংশটুকু নেব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাযযালাল্লাহু বাযাহুম আলা বায ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন যে আমি পুরুষদেরকে পরিচালক বানিয়েছি নারীদের উপরে, নারীদের উপরে পুরুষদেরকে আমি পরিচালক বানিয়েছি, অভিভাবক বানিয়েছি, গার্জেন। অর্থাৎ প্রত্যেকটা পুরুষ তার বিবির গার্জেন, তার স্ত্রীর গার্জেন। এই আয়াতে স্পষ্ট।
দুজনার মধ্যে আমি একজনকে শারাফত দিয়েছি, ফজিলত দিয়েছি আর একজনের উপরে, অর্থাৎ স্বামীকে আমি শ্রেষ্ঠত্ব দান করেছি নারীর উপরে, তার বিবির উপরে। এই দুজনার মধ্যে স্বামী হলো শ্রেষ্ঠ আর স্ত্রী হলো তার নিচে, তারপরে। কেন? বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, দুটো কারণে আমি এই ইজ্জতটা স্বামীকে যে দান করেছি, কি কারণে? দুটো কারণে। তার মধ্যে একটা কারণ হলো আমি প্রত্যেক পুরুষকে নারীদের উপরে একটা বিশেষ শ্রেষ্ঠত্ব এবং মর্যাদা দান করেছি, এটা কুদরতি, এটা কুদরতি, যার কারণে পুরুষরা তারা মসজিদের ইমাম হতে পারবে, মসজিদের ইমাম হতে পারবে, কিন্তু নারীরা কোনোদিন ইমাম হতে পারবে না। পুরুষরা তারা জুমার নামাজ কায়েম করতে পারবে, নারীদের জন্য জুমার নামাজ নেই। এই রকম ভাবে শরীয়তের বেশ কিছু হুকুম আছে। পুরুষদের জন্য, সুস্থ পুরুষদের জন্য আজান হয়ে যাওয়ার পরে আল্লাহর ঘরে আসা বা জামাত নামাজ পড়া এটাও ওয়াজিব, এটাও ওয়াজিব। এই ওয়াজিব নারীদের উপরে নয়। আজান হলে তারা জামাতের সঙ্গে নামাজ পড়তে আসবে, ওদের জন্য জামাত অপরিহার্য নয়। তো এইরকম কিছু বিষয় আছে, আল্লাহ পাক বলছেন যে আমি কুদরতি ভাবে পুরুষকে নারীর উপরে শ্রেষ্ঠত্ব দান করেছি, বলুন সুবহানাল্লাহ। আর দ্বিতীয় কারণ হলো অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, আমি স্বামীদের উপরে জিম্মাদারি দিয়েছি, দায়িত্ব দিয়েছি কি যে নারীর পরিপূর্ণ নান নাফকা, তোমার মাল থেকে, তোমার অর্থ থেকে, তোমার উপার্জন থেকে নারীর যত প্রয়োজন সব প্রয়োজন মেটাতে হবে, বলুন সুবহানাল্লাহ। এই দুটো কারণে আমি স্বামীকে ইজ্জত দান করেছি, কিসের উপরে? স্ত্রীর। তাহলে দু নম্বর হক জানা গেল। এক নম্বর হক হচ্ছে দেনমোহর, শুনেছেন তো সবাই? দু নম্বর হক হচ্ছে নান নাফকা, অর্থাৎ কাপড় চোপড় সহ খাওয়া দাওয়া এবং তার যত রকমের প্রয়োজন আছে সেই প্রয়োজনকে মেটানো, যেটার সে মোহতাজ সেটাকে মেটানো। তাহলে দু নম্বর হক হচ্ছে স্বামী তার স্ত্রীর সব প্রয়োজনকে মেটাবে, এই জিম্মাদারি আল্লাহর তরফ থেকে আল্লাহ পাক দিয়েছেন।
তিন নম্বর হুকুক কি? তিন নম্বর হুকুক হলো স্বামী যেন কাজের ফাঁকে, মশগুলিয়াতের ফাঁকে কিছু সময় তার স্ত্রীকে দেয়, কিছু সময় তার স্ত্রীকে দেয়। একটা নির্দিষ্ট সময় তো আছেই আরাম করার, একটা নির্দিষ্ট সময় তো আছেই আরাম করার। তো আরাম করার যে নির্দিষ্ট সময়, সেই সময়টা যেন স্বামী তার স্ত্রীর কাছে দেয়। তার কারণ, যে নারীর সঙ্গে তার বন্ধন হয়েছে আল্লাহর তরফ থেকে, সে যেন না মনে করে যে এটা বাড়ির কাজের মেয়ে, এটা বাড়ির কাজের মেয়ে, আমার যতটুকুনি প্রয়োজন সেই প্রয়োজনে আমি তাকে ব্যবহার করব। এই রকম ধরনের অস্ত্র বা এইরকম আলা নয় নারী। বলছে স্বামীর উচিত স্ত্রীর জন্য সময় দেওয়া। যদি সময় না দেয়, এটাও স্ত্রীর প্রতি জুলুম। এও আল্লাহ পাকের তরফ থেকে নির্দেশ, স্ত্রীর প্রতি এটা জুলুম। সেই কারণে স্বামীর হকের মধ্যে তার স্ত্রীর উপরে একটা হক হলো তাকে সময় দেওয়া, এবং তাকে রেখে অনির্দিষ্টকালের জন্য, কিছুদিনের জন্য একটা সীমাবদ্ধ সময় না বেঁধে অনির্দিষ্টকালের জন্য তাকে রেখে, চাই সে উপার্জনের জন্য যাক, চাই সে অন্য কোনো সফরে যাক, তাও চলবে না, তাও চলবে না। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আদাতে শরীফা, পবিত্র অভ্যাস এইরকম ছিল যে তিনি রাতের আঁধারে মদিনার গলিতে গলিতে ঘুরতেন প্রজাদের অবস্থা দেখার জন্য, প্রজাদের অবস্থা দেখার জন্য, অনুভব করার জন্য যে আমার কোন প্রজারা কি অবস্থায় আছে। একদিন তিনি রাতের অন্ধকারে ওই রকম মদিনার গলিতে গলিতে ঘুরছেন, একটা ঘর থেকে একটা নারীর কবিতা পড়ার আওয়াজ আসছে। কি পড়ার? কবিতা পড়ার আওয়াজ আসছে। তিনি দাঁড়িয়ে, থমকে দাঁড়িয়ে শুনলেন কবিতাটা। সেই কবিতার মধ্যে সেই নারী কি বলছে? স্বামী তার কাছ থেকে প্রায় এক বছরের মতন অনুপস্থিত, সেই যে বিরহ স্বামীর থেকে জুদা আছে, তার যে কষ্ট, সেই কবিতার মধ্যে সে প্রকাশ করছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি সেই নারীর কাছে তশরিফ নিয়ে গেলেন, গিয়ে জিজ্ঞাসা করলেন যে তুমি এই যে দুঃখ কষ্টের যে কবিতাটা পড়ছো কেন, কি কারণে? তা বলছে যে আপনার সাথে বলে আমার লাভ কি হবে? আমিরুল মুমিনিন, বর্তমান সময়ে যিনি আমিরুল মুমিনিন, তিনি সৈন্যর যে ইসলামী জেহাদের জন্য সৈন্যদের যে প্র্যাকটিস করা, তার অনুশীলন করার জন্য প্রায় এক বছর যাবৎ আমার স্বামীকে আটকে রেখেছে। ইসলামী সৈনিকদেরকে অনুশীলন করানো হতো, প্র্যাকটিস করানো হতো। আল্লাহর তরফ থেকে জিহাদের আদেশ আসলে, হুকুম আসলে সেই সৈন্যদেরকে জিহাদে পাঠানো হতো। তো আমিরুল মুমিনিন কে কি বললেন সেই নারী? বললেন যে আমার স্বামীকে আমিরুল মুমিনিন প্রায় এক বছর যাবৎ আটকে রেখেছে, তার যে কষ্ট সেটা আমি অনুভব করছি, আমি কবিতার দ্বারাই প্রকাশ করছি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি নিঝুম সেখান থেকে চলে গেলেন। চলে যাওয়ার পরে বিনা দ্বিধায়, কোনো দ্বিধা না করে তানার যে মেয়ে হযরতে হাফসা রাদিয়াল্লাহু আনহা তানার কাছে গেলেন। গিয়ে বললেন যে মা, তুমি বলো যে একটা নারী তার স্বামীর অনুপস্থিতিতে কতদিন পর্যন্ত সে ধৈর্য ধারণ করতে পারে? হযরতে হাফসা রাদিয়াল্লাহু আনহা বললেন যে হ্যাঁ আমার পিতা আমিরুল মুমিনিন, একটা নারী চার মাস থেকে ছ মাস পর্যন্ত স্বামীর অনুপস্থিতিতে, স্বামীর জুদাইতে সে সবর এবং ধৈর্য ধরতে পারে। তার অধিক হয়ে গেলে সে ধৈর্য হারা হয়ে যায়, হয়তো অনেক সময় কোনো অন্যায় কাজেও লিপ্ত হয়ে যেতে পারে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মেয়ের কাছ থেকে এই বাণী শোনার পরে তিনি আইন করে দিলেন, তিনি আইন করে দিলেন যে আমার প্রত্যেক সৈনিককে যারা জিহাদের জন্য অনুশীলন করছে, চার মাস পর পর তাদের স্ত্রীর কাছে যাওয়ার জন্য, সময় কাটাবার জন্য আমি ছুটি ঘোষণা করলাম। বলুন সুবহানাল্লাহ। তো এই স্বামীর উপরে তিনটে যে মেন মেন হক, এই হকের আওতায় সবকিছু চলে আসছে। এই হকের আওতায় সময় দেওয়ার অর্থ কি? তার সঙ্গে একটু হাসি মজাক করা, তার মনটাকে ফ্রি করার জন্য এমন পথ অবলম্বন করা। ঠিক তদ্রূপ ভাবে সময় দেওয়ার মধ্যে আসছে যে তাকে তার মন ফ্রি করবার জন্য সে হয়তো কোনো আত্মীয় স্বজনের বাড়ি যেতে চাচ্ছে, হয় নিজে তাকে সাথে নিয়ে যাওয়া, নয় তার মন ফ্রি করবার জন্য তাকে অনুমতি দেওয়া, এবং সেই সাথে সাথে মাঝে মধ্যে নিজে তাকে নিয়ে সফর করা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখনই সফর করতেন সঙ্গে বিবিকে দিতেন, সঙ্গে বিবিকে দিতেন।
তাহলে বিবিকে নিয়ে সফর করা এটাও বিশ্বনবীর একটা সুন্নত, বিশ্বনবীর একটা সুন্নত। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে এও বর্ণনা আছে যে কোন কোন সময় আমার মনকে খুশি করার জন্য বিশ্বনবী আমাকে সাথে নিয়ে যেখানে বাচ্চারা খেলছে সেই খেলার দর্শনের জন্য আমাকে নিয়ে মাঠের কিনারায় দাঁড়িয়ে যেতেন। বলুন সুবহানাল্লাহ। তো বিশ্বনবী তিনি তো খেলা দেখতে আসেননি, বিশ্বনবীকে আল্লাহ পাক খেলা দেখার জন্য পাঠায়নি, কিন্তু তিনি যেটা করে গেছেন এটা তার আদর্শ, এটা তার তরিকা, এর মধ্যে যে ভালাই আছে সেই ভালাইটা দেখাবার জন্য যে অনেক অনেক ক্ষেত্রে বিবিকে এই রকম ভাবে করলে স্বামী এবং স্ত্রীর মধ্যে সুসম্পর্ক থাকে, তাদের মধ্যে কাশামকাশ হয় না। বাকি অংশ ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আলোচনা হবে, এখন অনেক বাকি আছে আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যতটুকু বলিয়েছেন শুনিয়েছেন তার উপরে আমল করার তৌফিক দান।